শনি ও বৃহস্পতির ডাবল ট্রানজিট জীবনে অসাধারণ শুভযোগের তৈরি করেছে, গোল্ডেন অপরচুনিটিস দেবে, অনেক ক্ষেত্রে শুভ ফল পাবেন। শনি রাহু মঙ্গল যোগ, শুক্র মঙ্গল যোগ, শুক্র বৃহস্পতি যোগ, শুক্র রাহু যোগ, অনেকগুলো যোগের সঞ্চার হয়েছে। কোন কোন যোগ শুভ ফল দেবে, কতটা শুভ দেবে, কোন কোন ক্ষেত্রে থেকেই সাবধান থাকবো, কতটা থাকবো বা কোন দিকে এগোতে হবে, কোন দিক কী হলে জীবনে ভালো হবে, প্রত্যেকটাই বলবো দু হাজার পঁচিশ ধনু রাশি এবং লগ্নের বর্ষফল বা রাশিফল। তো দু হাজার পঁচিশ ধনু রাশি এবং লগ্নের কেমন যাবে সেটা আমি ছটা পয়েন্টে ভাগ করেছি। শনি বৃহস্পতি ডাবল ট্রানজিট এবং তার প্রভাব, তার শুভ ফল কোন কোন ক্ষেত্রে পাবেন, বারোটি ঘর এবং জীবনের সমস্ত কিছু আর কি, শরীর স্বাস্থ্য থেকে শুরু করে জমি, বাড়ি, প্রপার্টি, প্রেম সম্পর্ক, আর্থিক অবস্থা, বিবাহিত জীবন, ব্যবসার জায়গা, চাকরি, উন্নতি, ট্রান্সফার এবং বিদেশ যাত্রা থেকে শুরু করে সমস্ত পার্টি বলবো আর কি। শনি রাহু যোগ যেটা হয়েছে আর কি, সেই যোগের ফল কি হবে, শনি রাহু ও মঙ্গল যোগের ফলই বা কী হবে, বৃহস্পতি মঙ্গল যোগটা কি, সেখানে কি প্রভাব রয়েছে এবং কি কি ব্যাপার থেকে সতর্ক থাকবো বা সাবধান থাকবো, পুরোটাই বলবো আজ দু হাজার পঁচিশ ধনু রাশি এবং ধনু লগ্নের সাপেক্ষে। তো দু হাজার পঁচিশ ধনু রাশি এবং লগ্নের শনি বৃহস্পতি যে ডাবল ট্রানজিট ব্যাপারটা কী এবং তার প্রভাব কী সেটা বলবো আর কি। তো যে কোনো দুটো গ্রহ যখন একই রাশিতে বসে থাকে আর কি, তখন একই সঙ্গে সেটা ডবল ট্রানজিট বা গোচর বলা হয়। একই সঙ্গে যখন গোচরস্থ দুটো গ্রহ বা তিনটি গ্রহ বা একাধিক গ্রহ আর কি কোনো নির্দিষ্ট কোনো ঘর, কোনো প্ল্যানেট বা কোনো স্থানকে দৃষ্টি দেয়, তখন সেখানে দুটো গ্রহের প্রভাব খুব ভালো হয় আর কি, বা দুটো ঘরের প্রভাব বা দুটো প্ল্যানেটের যে ইফেক্ট সেটা একসঙ্গে অ্যাক্টিভেট হয় আর কি। তো সেক্ষেত্রে শনি এবং বৃহস্পতি যেহেতু কালপুরুষের খুব নয় দশ এগারো বারো নম্বর ঘরের মালিক আর কি, এবং তত্ত্বগত দিক দিয়ে এবং সামগ্রিক দিক দিয়ে আর কি শনি বৃহস্পতি খুব ইম্পর্টেন্ট দুটো গ্রহ, এবং সেই দুটো গ্রহ দৃষ্টি যখন কোনো একটা নির্দিষ্ট ঘরে বা প্ল্যানেটের উপর পড়ে, সেই ঘরের কারকত্ব বা সেই হাউস বা তার সঙ্গে কানেক্টেড যে ম্যাটারগুলো রয়েছে সেখান থেকে প্রচণ্ড সাকসেসফুল একটা ব্যাপার, একটা লাইফ চেঞ্জিং ঘটনা আর কি, বা অনেক অপূর্ণ ইচ্ছা পূর্ণ করে আর কি, এবং সার্বিকভাবে শুভ বলা যায় আর কি। তো এক্ষেত্রে যেটা শনি যখন এবছর মার্চ মাসের শেষের দিক থেকে দু হাজার পঁচিশে মীন রাশিতে যাবে আর কি, মীন রাশিতে গিয়ে দশ নম্বর দৃষ্টি দিয়ে ধনু রাশিকে বা লগ্নকে বা এক নম্বর ঘরকে দেখবে আর কি। এবং একই সঙ্গে বৃহস্পতি যখন মে মাসে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে যাবে, তো সেক্ষেত্রে সে তখন সপ্তম দৃষ্টি দিয়ে ধনু রাশি বা লগ্নকে দেখবে আর কি। তো এই যে এই যে হাউসটা আর কি, যে ধনু রাশিটা, সেখানে শনি এবং বৃহস্পতির যে যৌথ প্রভাব বা যৌথ দৃষ্টি, এখানে শনি এবং বৃহস্পতি বসে আছে বা তার প্রভাব এখানে, এভাবে এইভাবে বিচারটা করতে হবে। তো এটা খুব অসাধারণ একটা শুভযোগ, এটাকে গোল্ডেন ফেজ বা গোল্ডেন একখানা কানেকশনও বলি আমরা অ্যাস্ট্রোলজিতে। তো সেখানে কী কী প্রভাব, প্রভাবটা হচ্ছে ফার্স্ট হাউসে কী কী ভাবে, ফার্স্ট হাউস থেকে হেলথ, লংজিভিটি। তো যারা দীর্ঘদিন ধরে কোনো হেলথ প্রবলেমে ভুগছেন, কোনো সমস্যা, শারীরিক কোনো সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে খুব ভালো যোগ। রোগমুক্তি, কোনো ভালো গাইড পাওয়া, ভালো ডক্টর হেল্প পাওয়া আর কি, বা মিরাকুলাসলি সার্ভাইভ করে যাওয়া সেক্ষেত্রে। এবং একই সঙ্গে এর সঙ্গে ম্যারেজ লাইফ, কারণ এটা সেভেন্থের সেভেন্থ, ম্যারেজ লাইফ রিলেটেড যদি কোনো ইস্যু থাকে, সমস্যা থাকে, সেখানে উন্নতি হবে, সেখানে রিলেটেড অনেক বেটার কিছু হওয়া।
শুভ ফল আশা করা আর কি। এবং যদি কোনো অন্য কোনো নেগেটিভও কানেক্টেড থাকে আর কি রিগার্ডিং ম্যারেজ লাইফ, দীর্ঘদিন ধরে কোর্ট কেস চলছে ধনুরাশি এবং লগ্নে, সেক্ষেত্রেও কিন্তু ব্যাপারগুলো সলভ হবে বা ফেভারে আসবে আর কি। এবং ক্যারেক্টার অফ ওয়াইফ বা হাজব্যান্ড বলেছি সেভেন থেকে যেহেতু আমরা ক্যারেক্টার দেখি আর কি, তো সেই রিলেটেড যদি কোনো ইস্যু, সমস্যা, থার্ড পার্সন রিলেটেড কোনো ব্যাপার, ট্রায়াঙ্গেল টাইপের কোনো রিলেশনশিপ বা ইস্যু যদি থাকে, সেগুলো কিন্তু এটা সলভ করার টাইম, বা যেটা আর্থিক বা সামগ্রিকভাবে লাইফস্টাইলের উন্নতি, transformation of life, transformation of life সেটা পার্সোনালিটির দিক দিয়ে হতে পারে, চিন্তাভাবনার দিক দিয়ে হতে পারে, নতুন কোনো উদ্যম, নতুনভাবে জীবন শুরু করা এবং জীবনে বড় বড় অপরচুনিটিস পাওয়া, একটা পজিটিভ ঊর্জা বা শক্তির সন্ধান পাওয়া, প্রত্যেকটাই কিন্তু এই ঘরের অ্যাক্টিভেশনের মধ্যে রয়েছে। আর লুকস, কমপ্লেকশন, হাইট বা নিজেকে নিয়ে নতুন করে ভাবা এবং নিজেকে এভাবে শারীরিকভাবে মেন্টালি ফিট হওয়া আর কি, এবং আপ টু ডেট থাকা বা মেনটেন করা এবং সব দিক দিয়ে, সেটা আধ্যাত্মিক হোক জাগতিক হোক, সব দিক দিয়েই নিজেকে মেনটেন করার খুব সুন্দর একটা সময় আর কি। এবং হেড স্কাল পার্টও যেহেতু পড়ছে, সেই রিলেটেড যদি কোনো ইস্যু বা প্রবলেম কিছু থাক থেকে থাকে কারো, সেক্ষেত্রেও শুভ ফল আশা করা যেতে পারে বা কানেকশনটা খুব শুভ। এবার শনি বৃহস্পতি যে ডাবল ট্রানজিট, সেটা দশ নম্বর ঘরে কি ইফেক্ট দিচ্ছে আর কি। শনি মার্চ মাসের পর যখন মীন রাশিতে যাবে, সাত নম্বর দৃষ্টি দিয়ে দশ নম্বর ঘরকে দেখবে ধনুরাশি সাপেক্ষে, এবং বৃহস্পতি মে মাস পর্যন্ত বৃষরাশি থেকে ন নম্বর পাঁচ নম্বর দৃষ্টি দিয়ে যেহেতু কন্যা বা দশম স্থান থেকে দেখছে, তো টেন্থ হাউসকে অলরেডি অ্যাক্টিভেট করে রেখেছে। এবং একই সঙ্গে যখন এবছর মে মাসের পর বৃহস্পতি মিথুন রাশিতে যাবে, মিথুন রাশিতে গিয়ে যখন বক্রি হবে আর কি, তখনও কিন্তু ওই বৃষ রাশির ফলটাই দেবে। তো পুরো বছরটাই বা বছরের অনেকটাই সময় আর কি টেন্থ হাউসের ইফেক্টটা পাওয়া যাবে। বা ডবল ট্রানজিটের যে প্রভাব সেটা কি, সেখান থেকে বাবা এবং শাশুড়ি, কেরিয়ার, প্রফেশন, জব, সামাজিক বৃদ্ধি পাওয়া, স্ট্যাটাসের বৃদ্ধি পাওয়া, সম্মান বৃদ্ধি পাওয়া, গভর্নমেন্ট জব রিলেটেড যে কোনো জিনিস ভালো আর কি, সেটা নতুন গভর্নমেন্ট জব পাওয়া হতে পারে, ট্রান্সফার হওয়া পেতে পারেন, প্রমোশন পেতে পারেন, এবং কোর্ট কেস, কারণ টেন্থ হাউস থেকে যদি কোর্ট কেসও দেখি আমরা, কোর্ট কেস রিলেটেড কোনো পজিটিভ কোনো আউটকাম বা কোনো যদি নেগেটিভ কিছু থাকে, সেখান থেকে ভালো ফল বা শুভ খবর আসা আর কি। পলিটিক্যাল কানেকশন হতে পারে, সেখান থেকে কোনো হেল্প হতে পারে। নি রিলেটেড কোনো ইস্যু হওয়া আর কি, অনেকের এই কানেকশনে যদিও অনেকের নি রিপ্লেসমেন্ট বা নি রিলেটেড ইস্যু হয়, তো যেগুলো সেগুলো যদি হয় এই যৌথ প্রভাবের জন্য সেখান থেকে বেটারমেন্ট হবে আর কি। তো ওভারঅল টেন্থ হাউস থেকে জীবনে সার্বিক উন্নতি, কেরিয়ার, প্রফেশন, জীবিকা, যে যে প্রফেশনেই আছেন আর কি, সেখান থেকে খুব শুভ ফল আশা করতে পারেন এই শনি বৃহস্পতির ডবল ট্রানজিটের কারণে। দু হাজার পঁচিশে শনির এবং বৃহস্পতি যে যৌথ প্রভাব আর কি বা ডাবল ট্রানজিট, সেটা চার নম্বর ঘরেও পাওয়া যাবে। শনি মীন রাশিতে থাকাকালীন বৃহস্পতি যখন কর্কট রাশিতে যাবে এবছরের শেষের দিকে অক্টোবরে, এবং একই সঙ্গে যখন সিংহ রাশিতে গিয়ে বক্রি হবে বৃহস্পতি, তখনও কিন্তু ন নম্বর দৃষ্টি দিয়ে মীন রাশিকে দেখবে। তো খুব স্বাভাবিকভাবে চার নম্বর ঘরে শনি বৃহস্পতি ডবল ট্রানজিট ইফেক্টটা পাবেন। সেটা কি কি? সেটা হচ্ছে হাউস, ফ্ল্যাট, ল্যান্ড, কার বা প্রপার্টির সঙ্গে কানেক্টেড যে কোনো জিনিস যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, নতুন কেনা, বিক্রি করা, কনস্ট্রাকশন হওয়া বা প্রপার্টি রিলেটেড যারা ডিলিংস করেন সেই রিলেটেড কোনো বিগ গেন, সেগুলো থেকে ভালো ফল আশা করতে পারেন। Chest, lungs, heart, psychological issue যাদের রয়েছে, নিজের বা ক্লোজ ওয়ান্সের অবশ্যই তাদের ক্ষেত্রে বেটারমেন্ট হওয়া বা কিছু যদি ডায়াগনোসিস হয় সেখান থেকে মুক্তি পাওয়া বা সেখান থেকে বেটারমেন্ট হওয়া, প্রগনোসিস ভালো হওয়া আর কি, নেম ফেমের বৃদ্ধি হওয়া, কারণ চার নম্বর থেকেই আমরা সোসাইটি দেখি। তো সোসাইটিতে এমন কিছু সোসাইটির সঙ্গে কানেক্টেড বা পাবলিক ডিলিংসের সঙ্গে কাজ করেন এমন যদি কিছু করেন আর কি, তাহলে সেখান থেকে খুব ভালো ফল আশা করতে পারেন। মা এবং শ্বশুরও যেহেতু চার নম্বর ঘর থেকে দেখা হয়, সেখান থেকে কোনো বেটারমেন্ট হওয়া, তাদের কোনো নেগেটিভ কিছু থাকলে সেগুলোও বেটার কিছু হওয়া এবং তাদের অ্যাসিস্ট্যান্ট পাওয়া বা সেই রিলেটেড কিছু ভালো হওয়া। এবং চার নম্বর ঘর থেকে আমরা অ্যাক্সিডেন্টও দেখি আর কি। তো এই রিলেটেড যদি কোনো ইস্যু থাকে বা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা যেটা, সেটা কিন্তু অনেকটাই কম, বা যদিও কিছু হয় আর কি, অবশ্যই পার্সোনাল চার্ট দেখে নিতে হবে, তাহলে সেক্ষেত্রে খুব বেশি ফ্যাটাল হবে না বা সেগুলো অনেকটাই বেটার বলা যেতে পারে। এবার এই শনি বৃহস্পতির ডাবল ট্রানজিটের যে ইফেক্ট, সেটা তিন নম্বর ঘরেও পাওয়া যাবে। কীভাবে? মীন রাশিতে যখন শনি বক্রি হবে আর কি, বছরে পঁচিশ থেকে সাতাশের মধ্যে আর কি, এবং একই সঙ্গে বৃহস্পতি যখন বৃষ রাশিতে যাবে এবছর মে মাসের পর, তো বৃহস্পতি ন নম্বর দৃষ্টি দিয়ে কুম্ভ রাশিকে এবং শনি মীন রাশিকে মীন রাশি থেকে যখন বক্রি হবে তখন কুম্ভ রাশির ফলও দেবে আর কি। তো তখন এই থার্ড হাউসের পজিটিভ রেজাল্টগুলো পাওয়া যাবে। সেটা কী কী? সেটা হচ্ছে ইয়াঙ্গার ব্রাদার বা সিস্টার, ভাই বোন, তাদের রিলেটেড যদি কোনো কিছু হেলথ, কেরিয়ার বা পজিটিভ কিছু আশা করেন সেই রিলেটেড কিছু হতে পারে, রিলেশনশিপ বেটার হতে পারে, প্রতিবেশী রিলেটেড যদি কোনো ইস্যু থাকে সেগুলো সলভ হতে পারে বা সেই রিলেটেড বেটারমেন্ট, কারেজ, কমিউনিকেশন যেগুলো সেই রিলেটেড ব্যাপার বেটার কিছু হওয়া আর কি। কমিউনিকেশন বা কোনো কিছু যারা করছেন বা এই কমিউনিকেশন ওয়ার্ল্ডের সঙ্গে কানেক্টেড, বা আইটির সঙ্গে কানেক্টেড বা ইন্টারনেট বা ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রে কিছু বেটার কিছু আশা করতে পারেন। হ্যান্ড, থ্রোট, আরটিআই বা শ্বাসকষ্ট রিলেটেড যদি কোনো ইস্যু থাকে সেগুলো সলভ হওয়া, বেটার হওয়া। এবং স্পান অফ লাইফ মানে যেহেতু তিন নম্বর ঘর থেকে আমরা সাডেন ডেথ দেখি আর কি, তো সেই রিলেটেড জায়গাটা বেটার বা সেই রিলেটেড ভয়ের আশঙ্কা নেই। একই সঙ্গে তিন নম্বর ঘর থেকে আমরা যারা লেখালেখির সঙ্গে যুক্ত আর কি, বই লেখেন, কবিতা লেখেন বা যে কোনো এনি ফর্ম অফ ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত, তাদের জন্য এটা খুব ভালো সময় বলা যেতে পারে। তো এবার শনি বৃহস্পতি ডাবল ট্রানজিটের যে এফেক্ট বারো নম্বর ঘরে কী আছে সেটা বলবো। তো শনি যখন কুম্ভ রাশিতে ছিল বা মার্চ মাস পর্যন্ত যখন কুম্ভ রাশিতে রয়েছে, দশ নম্বর দৃষ্টি দিয়ে বারো নম্বর ঘরকে দেখছে, এবং বৃহস্পতি এখন মে মাস পর্যন্ত বৃষ রাশিতে রয়েছে, তো সেখানে ডাবল ট্রানজিট সপ্তম দৃষ্টি দিয়ে বিশ্ব বৃশ্চিক রাশিকে দেখছে আর কি, টুয়েলভ বারো নম্বর ঘর। তো সেই রিলেটেড কী কী শুভ ফল পাবে আর কি। একই সঙ্গে বলে রাখি, শনি যখন মীন রাশিতে গিয়ে বক্রি হবে এবং বৃহস্পতি যখন মিথুন রাশিতে গিয়ে বক্রি হবে, তখন কিন্তু এই বারো নম্বর ঘরের অ্যাক্টিভেশনটা পাওয়া যাবে আর কি। সেটা কি ফরেন ফার ওয়ে কানেকশন, যারা দূরে যেতে চাইছেন, দূরের সঙ্গে কানেক্টেড কিছু করেন, সেই রিলেটেড বেটারমেন্ট কিছু হওয়া। অনেক সময় কিছু চুরি যায় আর কি, চুরি যাওয়া, হারিয়ে যাওয়া বা গেস্ট রিলেটেড যদি কোনো ইস্যু থাকে সেগুলো ফেরত পাওয়া, ইস্যু সলভ হওয়া বা সেই রিলেটেড বেটারমেন্ট কিছু হওয়া। পায়ে বা ঘুম, পায়ে কোনো সমস্যা হওয়া, ঘুম নিয়ে সমস্যা, বেড রিলেটেড যদি কোনো ইস্যু থাকে সেগুলো সলভ হওয়া, বেটার হওয়া আর কি। জেল হসপিটাল লিখেছি, ওটা কোর্ট বা আপনি হেলথ ইস্যুস ধরতে পারেন আর কি, সেই রিলেটেড যদি কোনো ইস্যু থাকে বা যদি কোনো কোর্ট প্রসিডিং থাকে সেখান থেকে বেটার আউটপুট আসার কথা আর কি, বা কিছু বেটার হতে পারে। এবং বারো নম্বর ঘর থেকে যেহেতু আমরা এক্সপেন্ডিচারও বা খরচ দেখি আর কি, যারা খরচ কন্ট্রোল করতে চাইছিলেন বা এক্সপেন্ডিচার যেটা মেপে চলতে চাইছিলেন আর কি, সেক্ষেত্রেও আপনি শুভ ফল আশা করতে পারেন বা প্ল্যানেটারি যে হেল্প বা অ্যাসিস্ট্যান্স সেটা পেতে পারেন আর কি।
তো দু হাজার পঁচিশে শনি বৃহস্পতি যে ডাবল ট্রানজিট তার যৌথ ইফেক্ট সেটা ছ নম্বর ঘরের উপর পাওয়া যাবে, কারণ মীন রাশিতে শনি যাওয়ার পর মার্চ মাসের শেষে শেষে তিন নম্বর দৃষ্টিতে বৃষ রাশিকে দেখবে আর কি, এবং সেখানে বৃহস্পতি মে মাস পর্যন্ত রয়েছে। একই সঙ্গে বৃহস্পতি যখন মিথুন রাশি দিকে বক্রি হবে তখন বৃষ রাশির ফল দেবে। তো ছ নম্বর ঘর রিলেটেড পজিটিভ কিছু বা বেটারমেন্ট কিছু আশা করতে পারেন আর কি। সেটা এক নম্বর ঘরের সঙ্গে যেমন হেলথ বা সিকনেস ইস্যু বলেছিলাম বা সেগুলো বেটার হওয়া, সে রিলেটেড ইস্যু থাকলে সলভ হওয়া, এবং ছ নম্বর ঘরের সঙ্গে কানেক্টেড যেহেতু অ্যাবডোমিনাল সেকশন আর কি, এবং একই সঙ্গে কিডনি, গাইনি, মেনস্ট্রুয়েশন বা ওই প্রোস্টেট, ব্লাড সুগারের সঙ্গে কানেক্টেড যদি কোনো ইস্যু থাকে সেগুলো বেটার হওয়া বা সলভ হওয়া। ছ নম্বর ঘর থেকে আমরা কোর্ট কেসও দেখি, কোর্ট কেস রিলেটেড প্রসিডিং যদি কিছু হয় সেগুলো বেটার আউটপুট আসা, আঙ্কেল আন্টস রিলেটেড পজিটিভ কিছু হওয়া, ইস্যু থাকলে সলভ হওয়া, এবং লিভার, গলব্লাডার, প্যানক্রিয়াস, ইন্টেস্টাইন যেগুলো বডি পার্ট আছে সেই রিলেটেড ইস্যু থাকলে সলভ হওয়া। সাবঅর্ডিনেটস বা সার্ভেন্টস আর কি, বা যারা আমাদের আন্ডারে কাজ করেন আর কি, বা যারা অধনস্থ কর্মচারী আর কি, তো তাদের ক্ষেত্রেও কিছু যদি ইস্যু থাকে সেগুলো রিলেটেড সলভ হওয়া বা সেই রিলেটেড যারা চাইছেন আর কি বেটারমেন্ট কিছু, সেই রিলেটেড কিছু হতে পারে। ওভারঅল হচ্ছে ছ নম্বর ঘরের সঙ্গে একটা সেকশন এখানে অ্যাড করা নেই, তো বলে দিই, সেটা হচ্ছে ব্যাংকিং সেকশন। যারা লোন বা লোন নিতে চাইছেন বা দিতে চাইছেন বা লোন দীর্ঘদিন ধরে লোনে জর্জরিত আর কি, প্রচুর ঋণ হয়ে গেছে আর কি, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা বেটার সময়, বা সেখান থেকে লোন রিপে রিপেমেন্ট হওয়া বা টাকা কোথাও দিয়েছেন টাকা আটকে আছে সেক্ষেত্রেও কিন্তু টাকা ফেরত পাওয়ার জন্য ভালো সময় আর কি। একই সঙ্গে ছ নম্বর ঘর থেকে আমরা শত্রুতাও দেখি আর কি। তো শত্রুতা শনি বৃহস্পতি রিলেটেড এই ডবল ট্রানজিটের কারণে শত্রু রিলেটেড ইস্যুগুলো, ওই যে টাইমিংগুলো আমি মেনশন করলাম, খুব বেশি সমস্যা হবে না, থাকলেও শত্রুরাই বিপদে পড়বে বা তাদেরই সমস্যা বাড়বে, এটা বলা যেতে পারে। তো এবার ধনুরাশির সাপেক্ষে বৃহস্পতি এবং শনির ডবল ট্রানজিট বাদে যে ঘরগুলো বাকি আছে তার প্রভাব বা ফল কী সেটা বলবো আর কি। দু হাজার পঁচিশের সাপেক্ষে কেমন যাবে। যেমন এখানে দু নম্বর ঘর, দু নম্বর ঘর থেকে আমরা কী কী দেখি সেটা হচ্ছে ফাইন্যান্স, মানি, অ্যাকাউন্ট বা আর্থিক উন্নতি কেমন হবে, বিজনেস বা ইনভেস্টমেন্টের জায়গা, কারণ এখান থেকে অর্থ যেহেতু দেখা হয়, লাইফের পার্টনার বা হাজব্যান্ড বা ওয়াইফের লাইফ স্প্যান বা আয়ু, face, eye, teeth, mouth, ear related কোনো সমস্যা বা ইস্যু, অ্যাফেয়ার বা রিলেশনশিপ, নতুন সম্পর্ক হওয়া, প্রেম হওয়া বা সম্পর্ক রিলেটেড যে জায়গাগুলো এক্সিস্টিং রয়েছে আর কি সেই রিলেটেড প্রগনোসিস বা সেগুলো কেমন হবে, কি কেমন যাবে বা কী রিলেটেড। তো যেহেতু বৃহস্পতির প্রভাব এখানে রয়েছে আর কি, কারণ বৃহস্পতি গত বছর দু হাজার চব্বিশের মে মাস এপ্রিল মের পর থেকে মোটামুটি দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত বৃষরাশিতে থেকে ন নম্বর দৃষ্টি দিয়ে দু নম্বর ঘর মকর রাশিকে দেখছে। তো এটা অ্যাক্টিভেট রয়েছে বৃহস্পতির প্রভাবে যে কোনো রেজাল্ট ভালো পাওয়া যায়। একই সঙ্গে যখন মিথুন রাশিতে গিয়ে বক্রি হবে তখনও কিন্তু এই ফলটা পাওয়া যাবে। একই সঙ্গে দু নম্বর ঘরের মালিক যে শনি, যেহেতু এবছর ইয়ের পর আর কি মার্চ মাসের পর যখন মীন রাশিতে যাবে, তো দু টু প্লাস ফোর্থ কানেকশন যেহেতু হচ্ছে, তো রিলেশনশিপ সেটা আপনার ক্লাসমেট কারোর সঙ্গে বাড়ির কাছাকাছি হতে পারে। একই সঙ্গে যারা ইনভেস্টমেন্ট করতে ইনভেস্ট করতে চাইছেন প্রপার্টি, গাড়ি, ল্যান্ড বা যে কোনো প্রমোটারি হতে পারে বা কনস্ট্রাকশনের সঙ্গে যারা যুক্ত আছেন আর কি, হোটেল, রেস্টুরেন্ট বা জামা কাপড় এই এই সংক্রান্ত বা ফুড আইটেমের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময় বা পজিটিভ কিছু আশা করতে পারেন। শুধু শুক্রের অবস্থানটা দেখে নিতে হবে আর কি। শুক্র যখন কেন্দ্র থাকবে বা কোনো থাক কোণে থাকবে আর কি বা তুঙ্গ থাকবে ধনুরাশি। তো এবার দু হাজার পঁচিশ ধনু রাশি এবং লগ্নের ফিফথ হাউস কেমন যাবে বা সেই রিলেটেড কী কী রেজাল্ট পাবেন। ফিফথ হাউসের মধ্যে education, learning, course, pregnancy, children, I V F, heart, upper abdomen, entertainment বা আর্টিস্টিক জগৎ, অ্যাফেয়ার, রিলেশনশিপ বা প্রেম বা সম্পর্ক, এই রিলেটেড ব্যাপারগুলো দেখা যায় আর কি। তো সেখানে এবছর মার্চ মাস পর্যন্ত দু হাজার বাইশ থেকে পঁচিশ শনির ইফেক্ট রয়েছে আর কি বা ছিল। তো এই রিলেটেড যেগুলো প্রেগনেন্সি বা হোক, এডুকেশন হোক বা কোর্স ছিল যেগুলো বা সম্পর্ক হোক, যেগুলো ডিলে ইস্যু বা হচ্ছিল না, সেই রিলেটেড পজিটিভ কিছু আউটকাম হতে পারে আর কি, যেটার ইফেক্টটা এবছর আবার যখন শনি মীন রাশি দিকে বক্রি হবে তখন আবার পাবেন। সেটা বাদে ফিফথ হাউসে অন্য কোনো ডাইরেক্ট গ্রহের ইফেক্ট নেই। যদিও এই গ্রহ ঘরের যে মালিক মঙ্গল, মঙ্গল দু হাজার চব্বিশের জুন জুলাই থেকে দু হাজার পঁচিশের জুন জুলাই পর্যন্ত খুব একটা ভালো পজিশনে থাকবে না, কারণ মঙ্গল কর্কট রাশিতে ভালো ফল দেয় না এবং একই সঙ্গে মিথুন রাশিতে আরও খারাপ ফল দেয় আর কি। তো পাঁচ নম্বর ঘরের সঙ্গে কানেক্টেড যে পার্টগুলো আমি এখানে মেনশন করেছি, এডুকেশন হোক, সম্পর্ক হোক, প্রেগনেন্সি হোক, চিলড্রেন হোক, বডি পার্টের মধ্যে হার্ট হোক, যাই হোক, সে রিলেটেড কিছু না কিছু নেগেটিভিটি, টেনশন বা প্রবলেম বা ইস্যু ফেস করা আর কি, বা সেই জায়গাটা একটু কমপ্লিকেটেড হওয়া কানেকশন কিন্তু রয়েছে। এই ব্যাপারগুলো একটু কেয়ারফুলি দেখতে হবে। যদিও এবছর মে মাসের পর বৃহস্পতি যখন সেভেন্থ হাউসে যাবে আর কি, সেভেন্থ হাউসের সঙ্গে রিলেশনশিপ হোক বা অন্য পার্টগুলো কিছুটা হেল্প করবে করবে বা কিছুটা বেটার হবে, কিন্তু মঙ্গল যেহেতু ভালো পজিশনে নেই, এই ব্যাপারগুলো খুব কেয়ারফুলি ডিসিশন নেওয়া উচিত বা গাইড নেওয়া উচিত। তো এবার দু হাজার পঁচিশ ধনু রাশি এবং লগ্নের সেভেন্থ হাউসের ইফেক্ট সম্পর্কে বলবো। সেভেন্থ হাউস থেকে আমরা ম্যারেজ, রিলেশনশিপ, বিজনেস বা প্রাইভেট জব, ক্যারেক্টার বা চরিত্র, unwanted end of life, kidney, gynae, genital, blood sugar etcetera আমরা এইগুলো দেখি আর কি। এর সঙ্গে যেগুলো এখানে যেটা বলার সেটা হচ্ছে বৃহস্পতি এবছর মে মাসের পর যেহেতু সাত নম্বর ঘর বা মিথুন রাশিতে যাবে, খুব স্বাভাবিকভাবে এই রিলেটেড যে কটা মেনশন করলাম কিছু না কিছু পজিটিভ হওয়া, বেটারমেন্ট হওয়া আশা করতে পারেন বা হবে। কিন্তু একই সঙ্গে এটাও মনে রাখতে হবে এবছর মে মাসের পর রাহু কেতুর ট্রানজিটও হচ্ছে, যে রাহু রাহু কুম্ভ রাশিতে যাচ্ছে আর কি এবছর মে মাসের পর। তো কুম্ভ রাশি মিথুন রাশির কিন্তু নবম স্থান বা ট্রাইনাল হাউস। তো আমরা জানি যে কোনো হাউসের ট্রাইনাল হাউসে যখন পজিটিভ গ্রহ থাকলে যেমন পজিটিভ হয়, নেগেটিভ গ্রহ গেলে কিন্তু নেগেটিভও হয় আর কি। তো রাহু যেহেতু ট্রাইনাল হাউস বা নবম স্থানে যাচ্ছে আর কি, তো এর কারণে কিন্তু রিলেশনশিপ হোক, বিজনেস হোক, প্রাইভেট জব হোক বা যেগুলো বডি পার্ট বলেছে সেই রিলেটেড কোনো ইস্যু বা কনফিউশন ক্রিয়েট হতে পারে। ডিসিশন নেওয়া আফটার মে পর খুব একটা ইজি হবে না এই রিলেটেড ব্যাপার স্যাপারগুলো। তো আমি যেমন বললাম সেরকম যদি হতে থাকে বা হয় আর কি, তাহলে খুব অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স গাইডেন্স বা নিজের বাচ্চার দেখিয়ে নেওয়া উচিত।
এবং এই সেভেন্থ হাউসের সাপেক্ষে আর একটা পয়েন্ট এখানে অ্যাড করা উচিত, সেটা হচ্ছে মঙ্গলের ইফেক্ট। মঙ্গল যেহেতু গত বছর জুলাইয়ের পর থেকেই মিথুন কর্কটে যাতায়াত করছে এবং অ্যাট the moment এখন এপ্রিল পর্যন্ত মিথুন রাশিতে রয়েছে সেভেন্থ হাউসে, সেজন্য নিজের বা পার্টনার বা রিলেশনশিপে কোনো ধরনের ঝগড়া হওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, তর্ক বিতর্ক হওয়া বা কোনো হেলথ ইস্যুস হওয়া, ইঞ্জুরি হওয়া, সার্জারি হওয়া রিলেটেড ইস্যু হতে পারে। তো যদি কোনো সমস্যা হয় কোনো, সেগুলো যতটা সম্ভব ডিপ্লোমেসি মেনটেন করে চলা বা যতটা সম্ভব তর্ক বিতর্ক এড়িয়ে চলা উচিত আর কি এই ফেজটাতে বিশেষ করে। তো এবার দু হাজার পঁচিশ ধনু রাশি বা লগ্নের সাপেক্ষে আট নম্বর ঘর সম্পর্কে বলবো। আট নম্বর ঘর থেকে আমরা death, suffering, lottery, share market বা সাডেন মানি বা গেনের সঙ্গে যুক্ত অ্যাস্ট্রোলজি, অকাল্ট বা আধ্যাত্মিক জগৎ, সিক্রেট পার্ট, বডি পার্টের মধ্যে রেকটাম, টেস্টিস, প্রোস্টেট, কিডনি এবং আন্ডারগ্রাউন্ড ওয়েলথ এই পার্টগুলো আমরা দেখি। তো সেখানে যেহেতু মঙ্গলের প্রভাব রয়েছে বিশেষ করে এবছর এপ্রিলের পর থেকে, তো এই রিলেটেড হেলথ রিলেটেড ইস্যু যেগুলো মেনশন করেছে rectum, testis, prostate, kidney, blood sugar বা কনস্টিপেশন, পাইল ফিস্টুলা এইসব রিলেটেড ইস্যু যদি থাকে একটু ডাক্তার দেখিয়ে নিতে হবে আর কি। যারা অ্যাস্ট্রোলজি, অকাল্ট বা সিক্রেটের সঙ্গে কানেক্টেড তারা কোনো নিউ কোনো নলেজ হতে পারে বা নিউ কোনো ব্যাপারে যুক্ত হতে পারেন, কিন্তু একটু কেয়ারফুলি গুরু চুজ করতে হবে এই ফেজে আর কি। এবং যারা হচ্ছে এর সঙ্গে আরেকটা পয়েন্ট অ্যাড করবো আর কি, যারা ইনভেস্টেড মানি রিগার্ডিং বিজনেস আর কি, তো সেখানে টাকা আটকে যেতে পারে যদি এই ধরনের কিছু ইনভেস্টমেন্টের করার জায়গা থাকে আর কি, একটু দেখিয়ে বা একটু গাইড নিয়ে করা উচিত এই ফেজটা আর কি। তো এবার ন নম্বর ঘর সম্পর্কে বলবো। ন নম্বর ঘর থেকে আমরা লাক, ফরচুন, মানি, ফাইন্যান্স, ধর্ম, রিলিজিয়ন, ক্যারেক্টার, ব্যাক, থাই বা ওয়েস্ট পোর্শন এই পার্টগুলো আমরা দেখি। তো সেখানে এবছর মার্চ মাস পর্যন্ত দু হাজার বাইশ থেকে এই বছরের মার্চ এবং থেকে শনির প্রভাব রয়েছে এবং মে গিয়ে যখন বকরি হবে তখন শনির প্রভাব থাকবে আর কি। তো খুব স্বাভাবিকভাবেই লাক ফরচুনের চেঞ্জ, যাদের নেগেটিভ তাদের পজিটিভ, পজিটিভ থাকলে কিছু ইস্যু তৈরি হওয়া, যেমন ফাইন্যান্স, যাদের আর্থিক কন্ডিশন দু হাজার বাইশের আগে খারাপ ছিল, নিশ্চয়ই এই সময় কিছু না কিছু বেটারমেন্ট হওয়া, ভালো থাকলে খারাপ, খারাপ থাকলে ভালো, এই ধরনের একটা কম্বিনেশন। এখানে ইম্পর্টেন্ট পার্ট যেটা সেটা হচ্ছে এবছর মে মাসের পর কেতু ন নম্বর ঘরে ঢুকবে। তো ন নম্বর ঘর যেহেতু এই পার্টগুলোর সঙ্গে যেহেতু আধ্যাত্মিক এবং হচ্ছে হ্যাঁ কী বলবো রিলিজিয়ান বা জীবনের যে একটা খুব একটা ইম্পর্টেন্ট একটা পার্ট আর কি, তো সেই জায়গাটা অনেকগুলো চেঞ্জেস আনবে। তো কেতুর প্রফেশন যারা, যেমন হচ্ছে ইলেকট্রিক্যাল, মেডিকেল হোক, আপনার আধ্যাত্মিক জগৎ হোক, সিক্রেট পার্ট হোক আর কি, বা যে কোনো হচ্ছে রিলিজিয়াস অ্যাক্টিভিটির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো সময় বলা যেতে পারে আর কি। আদারওয়াইজ অন্য যে সেকশানে যারা আছে আর কি তাদের তাদের জন্য একটু কেয়ারফুলি চলতে হবে। ওভারঅল চেঞ্জ অফ লাকের একটা চেঞ্জের ফেজ এটা। আর বডি পার্টের মধ্যে যেহেতু ওটা ব্যাক, ওয়েস্ট, কোমর বা লাম্বার পোর্শন পড়ছে আর কি, সেই রিলেটেড যদি কোনো ইস্যু হয় আর কি, বা যে সেই রিলেটেড যদি কোনো প্রবলেম ফেস করেন বা লোয়ার পোর্শনে বডির, তাহলে একটু ডাক্তার দেখিয়ে নিতে হবে আর কি, আদারওয়াইজ ঠিক আছে। তো এবার একাদশ ঘর থেকে বলবো। একাদশ ঘর থেকে আমরা আর্নিং, গেন বা যে কোনো ধরনের ইচ্ছাপূর্তি, এল্ডার সিবলিংস, বড় দাদা দিদি, প্রেগনেন্সি এবং চিলড্রেন, কারণ এটা সেভেন্থের ফিফথ হাউস, এবং ইয়ার এবং পায়ের কিছু পোর্শন এইগুলো দেখি আর কি। তো যেহেতু এখানে এবছর মে মাসের পর বৃহস্পতি মিথুন রাশি থেকে পঞ্চম দৃষ্টি দিয়ে একাদশ স্থানকে দেখবে ধনুরাশির, তো খুব স্বাভাবিকভাবে এইসব পোর্শনে কিছু বেটারমেন্ট হওয়া, ভালো রেজাল্ট পাওয়া একই সঙ্গে মে মাসের পর রাহু যখন কুম্ভ রাশিতে যাবে, এটা যেহেতু এর পঞ্চম ঘর তুলা সাপেক্ষে বা একাদশের সাপেক্ষে বা ট্রাইনাল হাউস, তো এইসব ডিসিশনগুলো খুব কেয়ারফুলি নিতে হবে। কনফিউশন, প্রবলেম, হ্যাজার্ডস বা ডিলে তৈরি হতে পারে, এই সেকশনে একটু দেখে নিতে হবে। তো এবার দু হাজার পঁচিশে ধনুরাশির সাপেক্ষে শুক্র বৃহস্পতির যে ক্ষেত্রময় বিনিময় যোগ আর কি, সেটা সম্পর্কে বলবো আর কি। তো বৃহস্পতি এখানে যদিও আমি মেনশন করিনি, তবু বলছি আর কি যে শুক্র বৃহস্পতির ঘরে বা মিনের ঘরে এবং বৃহস্পতি শুক্রের ঘরে এবছর জানুয়ারির শেষ থেকে মে পর্যন্ত কম যোগটা রয়েছে আর কি। তো আমরা জানি ক্ষেত্র বিনিময় যোগ অ্যাস্ট্রোলজিতে বা চার্টে সব থেকে পাওয়ারফুল রাজযোগ আর কি। এখানে যে কটা ঘর থাকে আর কি গ্রহগুলোর আর কি, এখানে শুক্র বৃহস্পতি মানে এখানে মিন, ধনু, বৃষ এবং তুলা প্রত্যেকটা ঘরই এখানে পাওয়ারফুল দেবে। তো এক নম্বর ঘর, চার নম্বর ঘর, ছ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘরের সঙ্গে কানেক্টেড যে পোর্শনগুলো পড়ছে ধনু রাশির ক্ষেত্রে, এক থেকে হেলথ, ম্যারেজ, চার থেকে বাড়ি, প্রপার্টি, জমি এবং ছয় থেকে আপনার লোন হোক, ব্যাংকিং সেকশন হোক, হেলথ হোক বা অন্য পার্ট যেগুলো মেনশন করেছি আগে, এবং ইলেভেন থেকে ওভারঅল সাকসেস বা সাডেন মানিটারি গেন বা যারা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত তাদের খুব লাভ হওয়া বা তাদের খুব মানিটারি গেন হওয়া, খুব পজিটিভ একটা কানেকশন এই কানেকশন থেকে বলা যায় আর কি। তো দু হাজার পঁচিশ ধনু রাশি এবং লগ্নের সাপেক্ষে যে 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 ব্যাপার থেকে সতর্কতা বা সাবধান বাণী এবং যে নেগেটিভ কয়েকটা যোগের কথা আমি বলেছি সেটা একত্রে এবার শেষে বলবো। সেটা শনি রাহু যোগ বা শনি রাহু মঙ্গল যোগ এবং বৃহস্পতি ও মঙ্গল যোগ আর কি। তো শনি রাহু যোগ সবাই খুব একটা ভালো চোখে দেখে না। তো শনি রাহু যোগ যেমন রাহু যেমন শনি যখন একসঙ্গে বসে থাকবে বা একে অপরের নক্ষত্রে থাকবে বা দৃষ্টিগত দিক দিয়ে যখন কানেক্টেড করে সেটা হবে আর কি। রাহু যেমন এখন মীন রাশিতে বসে আছে আর কি এবছর মে মাস পর্যন্ত, এবং মার্চ মাসের শেষে শনি যখন মীন রাশিতে যাবে তখন শনি রাহু কম্বিনেশনটা হবে সেটা রাশির ধনু রাশির চার নম্বর ঘরে আর কি। তো চার নম্বর ঘর থেকে আমরা মা, জমি, বাড়ি, প্রপার্টি এবং একই সঙ্গে আমরা যেখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়া, ইনজুরি বা শ্বশুর ইত্যাদি দেখি আর কি। তো সেই জায়গাগুলো কিছু নেগেটিভিটি বা কিছু ইস্যু দিতে পারে, কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে এই জায়গাটা কিন্তু বৃহস্পতির ঘর এবং এই শনি রাহু যোগের এফেক্ট খুব বেশি বা খুব নেগেটিভ হওয়ার কথা না, কারণ এখানে শুক্র বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগটাও হয়ে রয়েছে আর কি। এবং একই সঙ্গে শনি রাহু রাহু যখন কুম্ভ রাশিতে যাবে এবছর মে মাসের পর, তখন কিন্তু শনি রাহু যোগটা কিন্তু ওখানেও থাকবে আর কি, বা একই রকমভাবে অ্যাক্টিভ থাকবে আর কি। সেটা তিন নম্বর ঘরে হবে। তো তিন নম্বর ঘর থেকে আমরা মেসেজ, ইন্টারনেট, কমিউনিকেশন, লেটার, চিঠি বা যে কোনো ধরনের প্রতিবেশী বা এই রিলেটেড ইস্যুগুলো দেখায়, ছোটো ভাই বোন এটসেট্রা আর কি। তো সেগুলো ব্যাপার থেকে কোনো ইস্যু বা নেগেটিভ কিছু ফেস করতে পারেন আর কি। একটা জিনিস মনে রাখতে হবে, শনি রাহু দশা বা অন্তর্দশার ক্ষেত্রে রাহুর আন্ডারে শনি বা শনির আন্ডারে রাহু কিন্তু নেগেটিভ ফল দেয়। ট্রানজিটে কিন্তু শনি রাহু নতুন চাকরি দেয় বা কর্মক্ষেত্রে ভালো সুযোগ দেয় আর কি। খুব বেশি নেগেটিভ কিন্তু এখানে হয় না আর কি। আর আর একটা যোগ এখানে বৃহস্পতি মঙ্গল যোগও বলবো আর কি। বৃহস্পতি মঙ্গল যোগ যেমন দেখুন, জমি বাড়ি প্রপার্টির ক্ষেত্রে খুব শুভ যোগ আর কি, নতুন প্রাপ্তি যোগের জন্য খুব শুভ। কিন্তু বৃহস্পতি মঙ্গল যোগ বুঝতে হবে এবছর মে মাস বা এর আশেপাশে টাইমে আর কি বৃহস্পতি মঙ্গল যোগ যখনই হবে আর কি, সেটা যে রাশিতেই হোক আর কি, তো যখন এই বৃহস্পতি মঙ্গল রাশি বা লগ্নকে দেখবে আর কি, তো বৃহস্পতি মঙ্গল কারণ এটা দুটোই অঙ্গারক গ্রহ আর কি, দুটোই ফায়ারি প্ল্যানেট এবং এই রাশিটাও কিন্তু ফায়ারি রাশি বা অগ্নিকারক একটা স্থান বা জায়গা বা রাশি আর কি। তো সেখানে যখনই বৃহস্পতি মঙ্গল ইফেক্ট পড়ে সেই জন্য ফায়ার ইনজুরি বা সেলফ হার্ম রিলেটেড কোনো ইস্যু ফেস করতে পারেন, এইসব ব্যাপার থেকে সাবধানে থাকতে বলবো। বা যা যারা গ্যাস, ফায়ার বা যে কোনো রিলেটেড কিচেন রিলেটেড কাজ বাজ হোক বা যাই হোক, সাবধানে যাতায়াত করা বা সাবধানে থাকা। যদি ছোটোখাটো কোনো ইস্যু হয় সেক্ষেত্রে সাবধানে হয়, ইভেন ইলেকট্রিক অলসো। তো সেসব ব্যাপার থেকে একটু কেয়ারফুলি চলা। যদি কোনো ইস্যু এই ধরনের দেখেন ছোটোখাটো, তাহলে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স বা প্রতিকার করা উচিত। তো সবশেষে এটাই বলবো, দু হাজার পঁচিশ ধনু রাশি এবং লগ্নের সাপেক্ষে আমি ভয় দেওয়া বা কোনো নেগেটিভ আমার বার্তা দেওয়ার উদ্দেশ্য নয় আর কি। একটা কথা খুব ইম্পর্টেন্ট, এখানে শনি বৃহস্পতি যেহেতু ডবল ট্রানজিট বা যৌথ প্রভাব লগ্নে বা রাশি পড়ছে আর কি, যাই নেগেটিভ থাক অধিকাংশ ক্ষেত্রে কিন্তু পজিটিভ আউটপুট বা খুব ভালো যোগাযোগ বা শুভ যোগ বা অনেক শুভ ঘটনা বা প্রাপ্তিযোগ কিন্তু এবছর রয়েছে আর কি। এবং এই কানেকশন যখন থাকবে, এবছর হোক আগামী বছর হোক আর কি, তখনই কিন্তু ভালো ফল দেবে। একই সঙ্গে আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে রাশি বা গোচর এটা কিন্তু শেষ কথা নয়, এটা প্রাইমারি নয়, সেকেন্ডারি বা টারশারি বলা যেতে পারে। নিজস্ব যে জন্মছক বা বার্থ চার্ট সেটা দেখেই কিন্তু ঠিকঠাক গাইডেন্স নেওয়া বা শুধুমাত্র রাশি চার্ট বা গোচর গোচর চার্ট বা ট্রানজিট চার্ট দেখে কিন্তু মেন ডিসিশন নেওয়া উচিত নয় আর কি। তো সেখানে নিজস্ব বার্থ চার্ট দেখিয়ে ঠিকঠাক গাইডেন্স নিয়েই কিন্তু চলা উচিত আর কি। তো এতক্ষণ যারা দেখলেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর কি। যদি কোনো ব্যাপারে প্রশ্ন থাকে বা আরও ডিটেল জানতে চান, কারণ আমি সংক্ষেপে বলার চেষ্টা করেছি কিন্তু প্রতিটা পার্টই এতটাই ডিটেল যে একটা পার্ট নিয়ে বললেই হয়তো চব্বিশ ঘন্টাও কম সময় হবে আর কি। তো যদি কোনো একটা বিষয় নিয়ে জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন আর কি। নমস্কার।